ম্যাডাম হয়ে গেছে, টাকা দেন,
আচ্ছা ঠিক আছে, ওকে দিচ্ছি,
বিশ টাকা দেন।
এই যে নেন।
বাবু বাবু তুমি আইছো? ও বাবু, এতদিন পরে বোনের কথা মনে পড়লো, আমার কথা তোমার মনে নাই।
এটা কি কস বোন, তোর কথা মনে নাই মানে? বৌমার কাছে ফোন দেয়, বৌমা খালি বলেছে আছে, ব্যস্ত আছে, ঘুমাচ্ছে, শরীর অসুস্থ, এই তো হাঁটতে গেছে, কিন্তু তোর এই অবস্থা কে?
বুবু গো, তুমি তোমার যে বৌমার উপরে ভরসা করে আমার বাড়িতে রেখে গেছো, তোমার ওই বৌমা আমার শুধু মারধর করে, ঠিক মতো খাইতে দেয় না, সংসারে সব কাম কাজ করায়। জানো, বৌমার কাছে সেটা ভাত চাইলে দুই দিনে তিন দিনের বাসি ভাত দেয়। জানো বাবু, একদিন আমি খুব অসুস্থ, গরম মাংস দিয়ে সেটা ভাত খাইতে চাইছিলাম, তোমার বৌমা আমার না লাথি মারছে, লাথি মাইরা ঘর থেকে বাইর করে দিছে, আর কয় আমি বুঝি মরতে পারি না। পরে আমি রাস্তায় রাস্তায় ঘুরছি, অনেক মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছি, সাহায্য চাইছি, কেউ সাহায্য দেয় না। অবশেষে পেটের দায়ে এই মুসিগিরি করে মুসিগিরি করে পেট চালায়, এই পেটে তো আর মানে না।
ওরে বোন চুপ থাক, আমি যা সহ্য করে পারতেছি না রে বোন। আমি আজকে এই বৌমার জন্য আমি বিদেশে গেছি যে আমার বৌমা যেন সুখে থাকে, আমার সন্তান সুখে থাকে। আমি যখন বিদেশ যাই তোকে হাতে তুলে দিয়ে গেছিলাম, বৌমা কইলো আপনি যেমন আমি ভালোবাসি আম্মার মতন, আপনার ছোট বোনও আমার মায়ের মতন, আমি সেবা করবো, যত্ন করবো। আমি কতবার যে চাইছি তোরে, কিন্তু দেয় নাই। আমার সুন্দর লাগছে দেখে আমি হুট করে আজকে বিদেশ থেকে আইছি, কিন্তু তুই যে মুজিগিরি করতেছিস বোন, এটা আমি সহ্য করে পারলাম না। আমি লাখ লাখ টাকা প্রতি মাসে পাঠাইছি, আর আমার বোন মুজিগিরি করে খায়, এটা আমি মাইনে নেবার পারতেছি না। চল চল তুই, আমি আজকে ওই বৌমারে শিক্ষা দেবো কেন আমার বোনের লোক এরকম করলো। আমার বোনকে বৌমার কাছে বেশি হয়েছিল। আয় আয় করতেছি,
না বাবু, ওইখানে তুমি যাইও না। বৌমা তার বাপের বাড়ি তাই না রাখছে, বোনের বাড়ি তাই না রাখছে, ওরা সবাই তোমার মারধর করবো, তুমি ওইখানে যাইও না, যাইও না।
চুপ থাক। তুই ভয় পাইলো, আমি ভয় পাই না। তুই তো বলো, তুই ছোট থেকে বলো দিলেছ, সবকিছু সহ্য করা পারস, কিন্তু আমি সহ্য করতে পারি না। ওই বাড়িটা সবকিছু এখন আমার নামে আছে, কোনো কিছু জানাই তোর নামে আর আমার নামে আছে। আয় বোন, আয় আয় তুই।
কি বলবে বলো বাবা, সে কখন থেকে দাঁড় করিয়ে রেখেছো।
মা কি আর বলবো, তুই আমার আদরের বেবি, আমি যখন যা চাই তুই তাই দেস। আমি বলেছিলাম কি, কিছু টাকা দিয়ে যদি ওই মেডিকেলের পাশে জমিটা কিনে দিতি খুবই ভালো হতো আর কি।
তাই নাকি বাবা? বেশ ভালো করেছো আমাকে বলেছো, আমি তো জানতামই না যে সেখানে জমি বিক্রি হবে। সমস্যা নেই, আম্মা তো কিছুদিন আগে টাকা পাঠিয়েছে, নেক্সট মান্থে যখন আবার টাকা পাঠাবে সেই টাকা দিয়ে তোমাকে আমি ওই জমিটা কিনে তোমাকে গিফট করবো, কেমন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আপা, আমি তোকে একটা কথা কইতে চাইছিলাম।
কি?
হ্যাঁ, আমার একটা আইফোন লাগতো যদি দিতি আর কি, অনেকদিন ধরেই তো চাইতেছি।
না না বিথি, তোর তো আবদারের শেষ নেই। তুই গত মাসে একটা স্কুটি কিনেছিস, এখন যদি আবার আইফোন কিনতে যাই অনেক টাকার ব্যাপার তো। আম্মা যদি কোনোভাবে সবকিছু জেনে যায় না তাহলে কিন্তু কেলেঙ্কারি হয়ে যাবে। আমি যাই কিছু করছি না কেন সব তো লুকিয়ে, কিন্তু তোরা যেভাবে চাওয়া চাওয়ি করছিস মানুষ জানাজানি হলে তো আমার কান পর্যন্ত পৌঁছে যাবে। সব টাকা তো আমার শাশুড়ির, আমার শাশুড়ির টাকা আমি আত্মসাৎ করছি, তার বোন দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছি। এই সব কিছু আমি কাদের জন্য করেছি? তোদের জন্যই তো। কিন্তু তোদের একটু ধৈর্য ধরতে হবে।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, ধৈর্য ধরো ধরো।
তোর জোর বাত এবার ভেঙে গেছে বৌমা।
আম্মা আসসালামু আলাইকুম। এভাবে সারপ্রাইজ দিবেন আমি তো ভাবতেও পারিনি। আপনি বলবেন না আম্মা যে আপনি দেশের বাড়ি থেকে ফিরবেন, তাহলে তো আমি সবকিছু ব্যবস্থা করে রাখতাম, প্রাইভেট কার দিয়ে আপনাকে নিয়ে আসতাম। আপনি হুট করে কেন এভাবে? কালকে রাতেও তো কথা বললাম, আপনি তো বললেন না আমাকে আম্মা।
বৌমা আমার লক্ষ্মী বৌমা, আমি যদি হুট করে বলতাম তাহলে যে তোমার এই শয়তানি প্যারান গোনা এনা তো আমি জানতে পারতাম না বৌমা।
কি কি কিসের কিসের প্ল্যান? খেলা দেখুন তো কিসের প্ল্যান। সেই যে বিকেল বেলা আপনি বের হয়েছেন আর তো বাড়িতে ফিরলেনই না, এখন আমার সাথে করে ফিরলেন।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো বলেছে আমার মেয়ে।
খালাকে তুমি বিকেলবেলা বাইর করে দাও নাই, খালাকে তোমরা অনেক আগেই বাইর করে দিয়েছো। আচ্ছা বৌমা, আমার এই বোনটা তোমার কাছে কি পাপ করছিল যে আমার বোনে কটা খাবার খায় আর তো কিছু খায় না, তাকে তুমি বাড়ি থেকে বের করে দিয়েছো? তোমার কোন জিনিসটা আমি কমতে রেখেছি? এই যে বিদেশ থেকে আমি পরিশ্রম করে লাখ লাখ টাকা পাঠাই, আম্মা আমি না ওই সোনার হার পরবো, আম্মা আমার বালা দরকার, আমি একটা দামি শাড়ি কিনবো। যখন তুমি যেটা কয়েছো তখন তোমার ওই মনের আশাটা আমি পূর্ণ করেছি, কিন্তু আমার মনের আশা তো তুমি পূর্ণ করো নাই। আমার একটা বোন আমি তোমার হাতে তুলে দিয়ে গেছিলাম, তুমি কি বলেছিলে? আম্মা আপনাকে আমি যেমন করে ভালোবাসি তার থেকে চোদ্দ ডবল ভালোবাসবো। এই ভালোবাসা রাস্তা রাস্তায় আমার বোন মুচিগিরি করতেছে। এই চেহারা রেখে গেছিলাম, এই মানুষটা রেখে গেছিলাম।
আ- আম্মা আপনি মাথাটা ঠান্ডা করুন। আমি জানি না খালা আপনাকে কি ভুলভাল বুঝিয়েছে, আ- আপনি না কোথাও আমাকে ভুল বুঝ- আমি বুঝিয়ে বললে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি, তোমার বোঝাই বলতে হবে না। আমার চোখ আছে, ছানি পড়ে না, আমি সবকিছু পরিষ্কার দেখতে পারি। আমার বোনের কি হাল হয়েছে, আমার মাথা নষ্ট। এ পর্যন্ত বিদেশ থেকে তোমাকে এক কোটির উপরে আমি টাকা দিয়েছি, ওই টাকা গোনা এক ঘন্টা টাইম দিলাম, এক ঘন্টার মধ্যে এই টাকার হিসাব আমি চাই। তোমার এই বাপ, এই তোমার বোনকে নিয়ে এই বাড়ি থেকে বের হয়ে যাও। আমার কুলাঙ্গার ছেলেটা কোথায়? খালি আসুক, ওকে আমি জনমের শিক্ষা দেবো। আর যদি টাকার হিসাব না পাই, তোমাকে, তোমার বাপকে, তোমার বোনকে আমি চোদ্দ শিখে ঢোকাবো। কথাটা জানি মাথায় থাকে। Get out!
আম্মা, আম্মা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। আর কখনো আমি এমন করব না আম্মা। আমি
Shut up! কোনো মাপ নাই। ও তোমাদের আমি কেন গেট আউট বলছি? আমি এখানে কেন আছি? আমি আমার বাসায় যাচ্ছি। বোন, আজকে থেকে এই বাড়ির রাজত্ব তুই করবি, এই ফকিনির বাচ্চারা না।
এই বিআই সাহেব চটে গেছে, এই সবই তো গেল। আসলে আমি তোরই সব দোষ।
এই কথা বলো না তো। এমনিতে মেজাজ গরম হয়ে আছে, তার মধ্যে মাথাটা একবার নষ্ট করে দিচ্ছে।
ওর বোনটাকে কেন যে পাঠালো, এই না, আমারও ভালো লাগছে না।